করে নাই। আল্লাহু আকবার বলবেন না? ফেরাউনের মতো এত বড় কুখ্যাত সন্ত্রাস নিজেকে রব আর প্রভু দাবি করেছে, কিন্তু আল্লাহ দাবি করতে পারে নাই। পড়েন আল্লাহু আকবার। আল্লাহর নাম এমন খাস, পৃথিবীর মধ্যে যত বড় স্বৈরাচার আল্লাহর নাম ধারণ করবে, নিজেকে আল্লাহ বলবে, এমন সাহস দুঃসাহস পৃথিবীর মধ্যে কারো আছে কি? এটা আল্লাহ পাকের জাতি নাম, কিন্তু আল্লাহ পাকের সিফতি নাম আছে 5000। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা আমাদের আল্লাহকে চিনি নাই, আমরা আল্লাহকে চিনি নাই। আল্লাহ পাকের টাইটেল কত, আপনার পড়াশোনা কত, আপনার গুণ কত, আর আল্লাহ পাকের গুণ বাচক নাম আছে 5000। আল্লাহ আকবার বলবেন না? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মুসনাদ আহমদের হাদিস বলছি, সাইয়্যিদিনা আসমা বিনতে ইয়াজিদ তিনি বলছেন, আমি নিজ কানে রাসূলকে বলতে শুনেছি, ফি আয়াতাইনিল আয়াতাইন, কোরআনে কারীমের মধ্যে দুইটা আয়াত আছে। একটা আয়াত হলো আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ রাসূল বলছেন, ইন্না ফিহা ইসমুল্লাহিল আযম, এই আয়াতুল কুরসির মধ্যে ইসমে আযম আছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ইসমে আযম, আল্লাহ পাকের নাম নিয়ে দোয়া করলে দোয়া কবুল করে নেয় একজন, তিনি কে? প্রত্যেকটা দোয়ার আগে আপনার এই কাজ করবেন, আপনি আল্লাহর কাছে চাওয়ার আগে আয়াতুল কুরসি পড়ে নেন, বা দোয়ার মধ্যে আয়াতুল কুরসি পড়ে নেন, আপনার দোয়াটা আল্লাহ পাকের আরশ গিয়ে পৌঁছে যাবে। সুবহানাল্লাহ, আল্লাহ কবুল করে নেবে। আমার রাসূল বলছেন। শুধু তাই না, আমার রাসূল বলছেন, স্পষ্ট হাদিস, আবু উমামা আল বাহিলি তিনি মারফু হাদিস riwayat করছেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, ইসমুল্লাহিল আযম, ইসমে আযম এমন জিনিস যেই জিনিসটা আল্লাযী ইযা দুইয়া বিহি আজাবা। আমার রাসূল বলছেন, ইসমে আযম নিয়ে কেউ যদি আল্লাহর দরবারে দোয়া করে, আজাবা, আল্লাহ পাক সঙ্গে সঙ্গে তা মঞ্জুর করে নেন, সঙ্গে সঙ্গে আল্লাহ কবুল করে নেন ইসমে আযম বলে দোয়া করলে। এই জন্য দোয়ার সময় আয়াতুল কুরসি পড়া যাবে? আয়াতুল কুরসি জানি কারা কারা?
মাশাআল্লাহ, সবাই পড়ে, আলহামদুলিল্লাহ বলেন। শুধু জানলে হবে না, দোয়াগুলা আল্লাহ পাকের কাছে কবুল করাতে হবে। এই জন্য আপনাদের জন্য আল্লাহ পাক নাজিল করছেন আয়াতুল কুরসি। প্রত্যেকটা দোয়ার সময় বা দোয়ার মধ্যে আয়াতুল কুরসি পাঠ করা যাবে তো ইনশাআল্লাহ? ভাইরা আমার, আয়াতুল কুরসির মর্যাদা আল্লাহ পাকের কাছে এত বেশি। শুধু তাই না, অনেকে বলে হুজুর অনেক কিছু হারিয়ে যায়, শয়তান ধোকা দেয়, বাসা থেকে অনেক কিছু চুরি হয়ে যায়। আমার রসুলের হাদিস সহিহ বুখারীতে আসছে, মুসলিম হাদিসটা এসেছে। আমার রসুল বলছেন, আয়াতুল কুরসি যদি গোলাম রাত্রিবেলা পড়ে, আল্লাহ পাক সমস্ত শয়তানি ওয়াসওয়াসা, শয়তানি কাজ থেকে এবং শয়তানের সমস্ত ধোঁকা থেকে বান্দাকে আল্লাহ পাক বাঁচিয়ে দেবে। পড়েন আল্লাহু আকবার। এই জন্য রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি পাঠ করা যাবে তো ইনশাআল্লাহ? যাবে তো ইনশাআল্লাহ? প্রিয় ভাইরা আমার, আয়াতুল কুরসির এত দাম কেন? আয়াতুল কুরসির এত দাম কেন? তার কারণ হচ্ছে আয়াতুল কুরসির মধ্যে আল্লাহ পাক নিজের পরিচয় দিয়েছেন এবং আল্লাহ পাকের স্ট্যাটাস কত বড়, কত হাই, সেই কথাগুলো আল্লাহ পাক এক একটা করে খুলে খুলে বলেছেন। বলেন আল্লাহু আকবার। আমরা একটু শুনি, আল্লাহকে চিনি, আল্লাহকে চিনব যে আল্লাহ আমাদের আল্লাহ কত শক্তিশালী। দেখুন, আমরা আলেম হই আর সাধারণ মুসল্লি হই, এমপি হই আর মন্ত্রী হই, যেই হই না কেন, খাওয়ান পেটে না থাকলে আমাদের খবর আছে না নাই? কথা কন না কেন, খবর আছে না নাই? আমরা চলতে পারি না। আলেম হই, নবী হই, যেই হই না কেন, খাওয়া লাগেই। কিন্তু আল্লাহ পাক তিনি কি ভক্ষণ করেন? তিনি খান না। আমরা যতই বড় বক্তা হই, যতই বড় খতিব হই, যতই বড় এমপি মন্ত্রী হই, প্রাইম মিনিস্টার হই, আমাদের ঘুম লাগে কি লাগে না? আল্লাহ, আমরা কত দুর্বল, দুর্বলের ঘরে দুর্বল। ঘুম না হলে আমরা চোখে কিছু দেখি না, কানে কিছু শুনি না, সামনে দিয়ে কথা বলে জোরে জোরে কিন্তু শুনতে পাই না। আল্লাহু আকবার। দেখুন আমাদের আল্লাহর ক্ষমতা কত। আল্লাহ পাক বলছেন, শোনো, কেন আমার দাসত্ব করবে না? আল্লাহর পরিচয় দেওয়ার আগে তিনি এমন একটা কালিমা, এমন একটা সেন্টেন্স বলে দিলেন, একটু ভালো করে শুনবেন। আল্লাহ পাক বলছেন, শোনো, আমার পরিচয় দেওয়ার আগে আমার কিছু কথা তোমাদেরকে শোনাতে চাই। আল্লাহ পাক বলছেন, আমার সাথে সবাই যারা পারেন পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। মহব্বতের সাথে পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহ পাক বলছেন, আমি আল্লাহ, যে আল্লাহ ছাড়া কোনো পৃথিবীর জমিনে বিধানদাতা নাই, আইনদাতা নাই, শাসনকর্তা নাই। একমাত্র পৃথিবীর জমিনে আইনদাতা কে? জোরে কোন কে? আল্লাহ এক সেন্টেন্সে গোটা দুনিয়ার কথা নিয়ে চলে আসছেন যে দুনিয়াতে যদি মানতে হয়, গোলামি করতে হয়, দুনিয়াতে গোলামি চলবে কার? এক নম্বর পয়েন্ট। আল্লাহ পাক বলছেন, জানো তুমি কেন গোলামি করবে না? তুমি মানুষের গোলাম কেন হবে? যে মানুষের গোলাম হবে ওই মানুষের বয়স কত আজকে? 50 বছর, 100 বছর। দেখবে 200 বছর পর মরে ভূত হয়ে যাবে, আর হাড্ডি মাংস খুঁজে পাওয়া যাবে না। চিল্লা পড়ো ঠিক কিনা? আর আল্লাহ পাক বলছে, আমার গোলামি করবা না কেন? আমার গোলামি করবা না কেন? আমার চেনো? শোনো, যারা পড়েন পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আমি এমন আল্লাহ যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, আর যে আল্লাহ হাইয়ুন, চিরঞ্জীব। আমাদের আল্লাহ কোনোদিন তিনি মরবেন? জোরে কোন, মরবেন? কিন্তু একদল লোক আছে, তাদেরকে জাবরিয়া বলা হয়, মুরজিয়া বলা হয়। তারা বলে, আমরা যেমন মরে যাব, আল্লাহ মরে যাবে। জোরে কোন নাউজুবিল্লাহ। ভাইয়েরা আমার, আল্লাহ পাক বলছেন, শোনো, তোমাদের আল্লাহ এমন যিনি হাইয়ুন, তিনি সব সময় জীবিত থাকবেন। আজরাইলের মরণ হবে, যে মালাকুল মউত জীবন কবজ করছে তার মৃত্যু হবে, আল্লাহ পাকের কি মৃত্যু হবে? তাই আল্লাহ পাক বোঝাতে চান, দাসত্ব আর গোলামি তার জন্য করো যিনি তোমাদেরকে বেতন দিবে, অফার দিবে, বোর্ডিং অফার দিবে, যিনি তোমাদেরকে তোমাদের আমলের প্রতিদান দিবে, যিনি কোনোদিন মরবেন না, তার দাসত্ব আর গোলামি তোমরা করো। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ পাক বলছেন আল কাইয়ুম, যিনি সদা জাগ্রত, যিনি আছেন, যিনি থাকবেন, তার কোনোদিন মরণ হবে না। পড়েন আল্লাহু আকবার।
সাইয়্যিদিনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহর সাথে ডাইরেক্ট সরাসরি, টেলিফোন নয় কিন্তু, আমাদের কাছে মোবাইল আছে, মুসার জমানায় মোবাইল ছিল না। আল্লাহু আকবার। তুর পাহাড়ে সাইয়্যিদিনা মুসা উঠতেন আর আল্লাহ পাকের সাথে ডিরেক্টলি তিনি কথা বলতেন। পড়েন আল্লাহু আকবার। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা, ডাইরেক্ট আল্লাহ পাক বলছেন আমার মুসা আমার সাথে কথা বলতো। কথা বলতে বলতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন এভাবে, ইয়া আল্লাহ, হাল আনামুল্লাহ, আল্লাহ তুমি ঘুমাও না? আল্লাহ আমি তো মুসা, একটু দৌড়ালে হাঁপিয়ে যায়, ক্লান্ত হয়ে যায়, ঘুম চলে আসে, আল্লাহ তুমি ঘুমাও না? ইয়া লাল আজব, আল্লাহ পাকের কাছে প্রশ্ন করছেন মুসা, ও আল্লাহ তুমি ঘুমাও না, তুমি থাকতে কেমনে? আমরা তো একদিন না ঘুমাইলে পাগল হয়ে যায়, ব্রেনে কাজ করে না, চোখে কাজ করে না, কানে কাজ করে না, সবগুলো অচল হয়ে যায়। তো আল্লাহ তুমি থাক কেমনে? পড়েন আল্লাহু আকবার। কোরআন জানিয়েছে এভাবে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে। আল্লাহ পাক বলছেন সাইয়্যিদিনা মুসাকে, মুসা তুমি কাজ করো, তোমার হাতে দুইটা আমি কাঁচের পেয়ালা দিয়ে দেই, খবরদার খবরদার দাঁড়িয়ে থাকবা, দুইটা পানির পেয়ালা, কাঁচের পেয়ালা তুমি দাঁড়িয়ে থাকবা, খবরদার ঘুমাবা না। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুইটা কাঁচের পেয়ালার মধ্যে পানি নিয়ে দাঁড়িয়ে রইলেন। আর আল্লাহ পাক বলছেন ঘুমকে বললেন, ওরে ঘুম, জলদি করে আমার মুসারে ধর। আল্লাহু আকবার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ধরে আছে, অটোমেটিক্যালি তার ঝিমানি আসছে, এক ঝিমানিতে ঠাস করে কাঁচের বোতল পড়ে চুরমার হয়ে গেল। মুসার হুঁশ আসছে, কি রে আমার কাঁচের বোতল কই, আমার পানি গেল কই? পড়েন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলছেন মুসা, অল্প সময়ের জন্য তোমাকে কাঁচের বোতলে পানি দিয়ে তোমারে বললাম দাঁড়িয়ে থাকো, ঘুমিয়া ঝিমায়া ঠাস করে ফেলাইয়া দিয়ে ধ্বংস করে ফেললা। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি সেজদায় পড়ে গেলেন, আল্লাহকে বলেন, আল্লাহ আমি বুঝতে পেরেছি, আমি মুসা সাধারণ 2 সেকেন্ড 1 মিনিটের জন্য আপনি আমাকে বলেন, আদেশ করলেন, আর ঘুমালাম, কাঁচের বোতল পড়ে শেষ। আপনি আল্লাহ যদি ঘুমিয়ে যান তাহলে গোটা দুনিয়া লন্ড ভন্ড হয়ে যাবে। চিল্লা পড়েন আল্লাহু আকবার।
রব্বুল আলামিন বলেন, যারা পারেন পড়েন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আমাদের আল্লাহ এমন যাকে কোনো সিনা, তন্দ্রা কিংবা ঘুম তাকে আচ্ছাদিত করতে পারে না, ধরতে পারে না, ছুঁইতে পারে না। এরপর আবারও শেখাচ্ছেন আল্লাহ, এই শোনো, পৃথিবীর মধ্যে আমি তো আগেই বলেছি, আল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ পাক বলছেন গোলামি তো আমার জন্যই করবে। অনেক মানুষ আমি দেখেছি বিভিন্ন সময় মাহফিলে যেতে হয়, বিভিন্ন মাজারের পাশ দিয়ে দেশের অবস্থা জানতে হয়। দেখলাম একজন মা, অনেক মহিলা দেখলাম সিলেট মাজারে, মাজারের মধ্যে মাথায় দিয়া যিনি শুয়ে আছেন তাকে বলছে, বাবা একটা সন্তান দাও। নাউজুবিল্লাহ কবেন না? বাবা একটা সন্তান দাও, বাবা আমার অমুক হাজত। এভাবে নানান রকম শিরিক আমাদের দেশে আছে না নাই? আসতে কবেন না, আছে না নাই? ও কিন্তু নামাজও পড়ে, খেয়াল করবেন, যারা এই সমস্ত কাজ করে পাশে আবার নামাজে দাঁড়ায়, মুসল্লায় নামাজে সেজদায় আল্লাহ দরবারেও লুটিয়ে পড়ে, আবার আল্লাহর দরবার থেকে ফারেক হয়ে বাবাকে বলে, বাবা তোমার কাছে বহুত শখ করে আশা করে ঢাকা থেকে রওনা করে আসছি, একটা সন্তান দা বাবা। এমন অবস্থা বাংলাদেশের নাই। ভালো করে শোনেন, চাইবেন তার কাছে, চাইতে হবে কার কাছে? যিনি ঘুমিয়ে আছে, যিনি আল্লাহর ওলি, তিনি কি কবরে ঘুমান? তিনি ঘুমিয়ে আছে। আপনি ডাকলেন, অনেক ডাকলেন যে বাবা রে একটা সন্তান দাও, ও তো ঘুমিয়ে আছে, শুনবে কেমনে? চাইতে হবে এমন একজন ব্যক্তির কাছে যিনি কখনো ঘুমান না। যিনি কখনো ঘুমান না তিনি কে? জোরে কোন, তিনি কে? ভালো করে বোঝার চেষ্টা করুন। রব্বুল আলামিন বলেন, তার কাছে চাও, সিজদার মধ্যে যে আল্লাহর কদমে লুটিয়ে পড়ো, ওই আল্লাহর পরিচয় শোনো। আল্লাহ পাক বলছেন, লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। যে আল্লাহকে তন্দ্রাও ধরতে পারে না, ছুঁইতে পারে না, ঘুমও স্পর্শ করতে পারে না, এমন আল্লাহ পাকের দাসত্ব করো, গোলামি করো। আবার আল্লাহ পাক বলছেন, জমিনে দাসত্ব এই জন্য আমার করবা যিনি লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। আপনারা সাক্ষী দেন, আকাশ জমিনে যা কিছু দেখা যায় সব কিছুর মালিক একমাত্র কে? আওয়াজ করে কোন কে? আরে সব কিছুর মালিক যিনি, কেবলমাত্র তার নামে দাসত্ব হবে, এটাই শিক্ষা। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। শিক্ষা এটাই। আবার আল্লাহ পাক বলছেন, মৃত্যু থেকে তুমি যখন জাগ্রত হবে, মৃত্যু থেকে তুমি যখন আবার জিন্দা হবে, আল্লাহর সামনে দুনিয়ার কোনো মানুষ কথা বলতে পারবে নাকি? আল্লাহর সামনে কেউ কথা বলতে পারবে? আরে সাধারণ প্রাইম মিনিস্টার বাংলাদেশে কিংবা আউট অফ বাংলাদেশ, সাধারণ একটা মন্ত্রীর সামনে বিনা পারমিশনে কথা বলা যায় না। কথা কোন ঠিক না বেঠিক? যিনি প্রাইম মিনিস্টারের প্রাইম মিনিস্টার, তিনি কে? তিনি কে? আল্লাহ পাক বলছেন, ছোট,
من ذا الذي يشفع عنده إلا بإذنه।
দাসত্ব আর গোলামি তারই করবা, যার পারমিশন ছাড়া তার সামনে কেউ কথা বলার সাহস রাখে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দাসত্ব আর গোলামি তারই করবা। মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, যার সামনে, যার পারমিশন ছাড়া কথা বলার সাহস কিয়ামতের দিন কেউ রাখে না। সে আল্লাহ পাকে দাসত্ব করতে হবে। আয়াতুল কুরসি। আর একটা শেষ হাদিস বলে দেই। আমার রাসূল বলছেন, বুলুগুল মারামের মধ্যে হাদিস এসেছে। আমার রাসূল বলছেন, যে ব্যক্তি আয়াতুল কুরসি ফি কুল্লি দুবুরা সালাতিন মাকতুবা, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করবে, আমার রাসূল বলছেন, ওই ব্যক্তির মরণ একমাত্র জান্নাতে ঢুকতে বাকি। লোকটা মরলেই জান্নাতে ঢুকিয়ে দিবে একজন, তিনি কে? প্রিয় ভাইরা, এটা তো রাসূলের হাদিস, কিন্তু আপনাদেরকে বলতে চাই, আল্লাহ পাক যে মেসেজ দিলেন আয়াতুল কুরসির মধ্যে প্রথমে যে লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কাউকে মানা যাবে না। সবাই বলেন, মানা যাবে না। এই জিনিসটা কলিজার মধ্যে নিয়ে পরে আমল করতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়া যাবে? আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত নামাজের পরে কারা কারা পড়বো না হাত তুলি? কারা কারা পড়বো হাত তুলি? আল্লাহ তুমি সকলকে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করার তৌফিক দান করো, পড়েন আমিন। মেহেরবানি করে আপনারা পড়বেন আর আয়াতুল কুরসির অর্থটা সবাই ভালো করে বুঝবেন। ওই অনুযায়ী জীবন যদি তৈরি করতে পারেন, আল্লাহর কসম, আমাদের জীবনটা আল্লাহ পাকের জান্নাতের জন্য তৈরি হয়ে যাবে। যারা সুন্নত পড়েন নাই, মেহেরবানি করে।